দর্শক, এ পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি চারাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে স্ট্রবেরি চারা রোপণ। এই চারাগুলো জমিতে লাগানো হবে। স্ট্রবেরি চারাগুলো কিভাবে সেটা পরিচর্যা করা হয় আর স্ট্রবেরি চাষাবাদ করে কীভাবে সফলতা এসেছে আমরা কৃষকের কাছ থেকে শুনবো। এবং এই চারাগুলো দেখেন জমিতে লাগানোর পর দেখেন ফল ধরেছে। একটি গাছে প্রায় 40-45 থেকে এই লাল এই ফলটি ধরে। অনেক সুস্বাদু, মিষ্টি টকের মধ্যেই এই সবুজের মধ্যেই ঘেরা থাকে এই স্ট্রবেরি। অনেক সুন্দর দেখা যায় একটা সবুজের মধ্যে এই লাল এই ফলটি ধরে। আর এটার চাহিদা অনেক, দেখা যায় 700 থেকে 800 টাকা কেজি এবং অনেক সময় 300 টাকা পর্যন্ত চলে আসে এটা বাজার কমে গেলে। পাশাপাশি এই স্ট্রবেরি চাষের সফলতাটাও কৃষকের গল্পটাও অনেক, কারণ তারা একসময় ছিল একটা স্বপ্ন, বিদেশি একটি ফল দেশে কীভাবে চাষাবাদ করানো যায়। এটা বর্তমানে চর অঞ্চলে আমাদের কুড়িগ্রামের এই চর অঞ্চলেই এখন এই স্ট্রবেরি চাষ করেছেন তারা। আগামীতে তারা অনেক বড় পরিসরে চাষাবাদ করবে। এবং এই স্ট্রবেরি যদি আপনি অনেক বড় সার্কেল নিয়ে করতে পারেন, কয়েকজন প্রবাসী মিলে তারা চাষাবাদ করছেন, 12 লক্ষ টাকা ইনভেস্ট করে এই চর অঞ্চলে। তারা যতটা এবার লসের সম্মুখীন বলছে যে আমরা হালকা কিছু লস হবে এই চাষাবাদে, তবুও তারা এই চাষের মধ্যে তারা কাটিয়ে উঠবেন, তারা এমনটা জানিয়েছেন। আর এই চারাগুলো কোথায় পাওয়া যায়, আপনারা চাষাবাদ করতে চান কিনা আগ্রহী হলে আমাকে কমেন্ট ইনবক্স করে জানাবেন, আমি কমেন্টের নাম্বার দিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে। আমি এই সম্পর্কে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।